আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নার্সারিতে, আর নার্সারি থেকে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে এসেছি। আহ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি অসংখ্য চারা কিন্তু রেডি হচ্ছে। চারার সাইজগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো কিন্তু বড় হচ্ছে এবং আরো কিন্তু রোপণ উপযোগী চারাও আমাদের কাছে আছে। আর বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি যারা চাষ করতে চাচ্ছেন তারা আহ খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করলে আহ রোপণ উপযোগী চারা কিন্তু আপনারা নিতে পারবেন। আর একটু যদি আমাদের ক্যামেরাম্যান ভাই যদি আমার দেখায়, তো সেক্ষেত্রে এই চারাগুলো কিন্তু রোপণ উপযোগী চারা। আপনারা দেখেন যে চারার গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে এবং শতভাগ শিকড়যুক্ত কিন্তু চারা হয়েছে। যদি আপনারা ক্যামেরার চোখে দেখেন, এই চারাগুলো যারা জমিতে রোপণ করতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করলে এই চারাগুলো নিতে পারবেন। খুব সুন্দর এবং চারাগুলো, এই চারাগুলো কিন্তু মোটামুটি সারা বাংলাদেশেই আমরা কুরিয়ার এবং বাসের মাধ্যমে পাঠাচ্ছি। যাদের প্রয়োজন আছে এই চারাগুলো তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই চারাগুলো নিয়ে আপনারা রোপণ করতে পারেন। ধন্যবাদ।